আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে HP Pavilion 14 X360 degree. এটা একটা brand new open box, not a single day use. এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। কীরকম কি কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে HP Pavilion 14 X360 degree. আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন Pavilion 14 X360 degree 2 in 1। 2 in 1 means হচ্ছে ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন। কনফিগারেশন একদম লেটেস্ট মডেলের কনফিগারেশন এখানে এই ল্যাপটপটার ভিতরে। এখানে কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, যেটা 1335U সিরিজের একটা processor, 10 core 12 thread, total 18 MB cache। আর এর বেসিক স্পিড 1.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.60 গিগাহার্টজ পর্যন্ত, একদম লেটেস্ট মডেলের একটা প্রসেসর। আর র্যাম এসএসডি যদি আমরা একটু খেয়াল করি, এখানে 16 জিবি র্যাম আছে DDR4-এর 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, আরেকটা স্লট এমটি আছে। পার স্লটে আপনারা 32 জিবি থেকে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে ইন্টেলের M.2 NVMe Gen 4-এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির। চাইলে এখানে আপনারা 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন, বাট এসএসডির স্লট একটাই থাকবে। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা মূলত এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটাও অটোমেটিক্যালি আপগ্রেড হয়। এখানে যদি আমরা 8 জিবি র্যাম করি, আপনারা গ্রাফিক্স হিসেবে পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স। র্যাম যদি 16 জিবি থাকে, গ্রাফিক্স হিসেবে পাবেন 8 জিবি গ্রাফিক্স এবং র্যাম যদি 32 জিবি থাকে, গ্রাফিক্স পাবেন আপনারা 16 জিবি গ্রাফিক্স। এটাকে বলে এক্সটেন্ডেবল গ্রাফিক্স। আমরা ল্যাপটপের একটু ক্যামেরাটা দেখব যে ক্যামেরার রেজুলেশনটা কিরকম অবস্থায় আছে। আমরা যদি একটু ক্যামেরাটা দেখি, অন করি, এটার ক্যামেরাটা ডেফিনেটলি প্রাইভেসি অপশন সহকারে ক্যামেরা। ক্যামেরা রেজুলেশন খুবই চমৎকার, মোটামুটি অটো ব্রাইটনেস টেকনোলজি সহকারে ডিসপ্লে আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ক্যামেরা প্রাইভেসি মোড আছে। কেউ যদি আপনারা ভিডিও কলে অথবা ভিডিওতে অ্যাটেন্ড করতে চান না, বাট মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে এই প্রাইভেসি অপশনটা খুবই কাজের একটা বিষয়। পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যেটার মাধ্যমে উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন এবং উইন্ডোজ লক এবং আনলক করার জন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল আছে। স্পেশালি হচ্ছে ল্যাপটপের ডিসপ্লেটা, ল্যাপটপের চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আমরা ডিসপ্লেটার রেজুলেশনটা একটু দেখি যে রেজুলেশন কত দেওয়া আছে এখানে। এখানে রেজুলেশনটা মেবি এফএইচডি রেজুলেশন দেওয়া আছে। টোটাল 14 ইঞ্চি ন্যারো বেজেলের এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে চাইলে ইউজ করতে পারবেন। যারা প্রেজেন্টেশন বিভিন্ন রকমভাবে প্রেজেন্ট করে থাকেন, এটা একটা গ্লোসি টাইপ ডিসপ্লে এবং ডিসপ্লেটা অটো ব্রাইটনেস টেকনোলজি। আপনার ব্যাকগ্রাউন্ডে যদি অনেক আলো থাকে বা অনেক লাইট থাকে, সেক্ষেত্রে এর ব্রাইটনেসটা অটোমেটিক্যালি সে অ্যাডজাস্ট করে নেবে, যেটাকে বলে অটো ব্রাইটনেস ডিসপ্লে। তো যেটা বলেছিলাম, কারো যদি কোনো প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের অনেক প্রেজেন্টেশন থাকে, অনেকের ডিজিটাল মার্কেটিং করার জন্য অনেক প্রেজেন্টেশন থাকে, সেক্ষেত্রে প্রেজেন্টেশনটাকে প্রেজেন্ট করার জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ টাচ সেন্সিটিভিটিটা খুবই চমৎকার। পাশাপাশি কেউ যদি মুভি লাভার হয়, যে অ্যামাজন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও এই টাইপের মুভি লাভার আছে, যে মুভি দেখার জন্য ল্যাপটপ প্রয়োজন একটু ছোটোখাটো, তো সেক্ষেত্রে কিন্তু মুভি দেখার জন্য হচ্ছে ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে মুভি মোড। যারা মুভি লাভার আছেন তারা সুন্দর মতো চাইলে এখানে মুভিও আপনারা দেখতে পারবেন ইজিলি। তো এখানে 4K বা 8K রেজলিউশনের মুভি অনায়াসেই আপনারা প্লে করতে পারবেন। তো সেই ক্যাপাসিটি বা সেই কনফিগারেশন I think এখানে আছে। তো আপনারা যে যার মতো করে ইউজ করতে পারবেন। নেক্সট হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা একটা রোজ গোল্ড কালারের brand new open box laptop, not a single day use অবস্থায় আছে। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো জানতে চান যে কিভাবে বুঝতে পারবো একদিন ইউজ করা হয় নাই, কিভাবে বুঝতে পারবো এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। তো আমরা যাব ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিতে। ল্যাপটপটা মেটাল এবং প্লাস্টিক দুইটার কম্বিনেশনে বিল্ড করা। কিবোর্ড পার্টটা ডেফিনেটলি মেটাল দিয়ে বিল্ড করা। Fingerprint sensor, 95% coverage backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এই ট্র্যাকপ্যাডটা কিন্তু ফোর ফিঙ্গার সাপোর্টেড, মানে একদম ওয়ান ফিঙ্গার থেকে শুরু করে টোটাল চারটা ফিঙ্গার আকারেই কাজ করবে। তো আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড দেখি। এটার ফ্রন্ট সাইডটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা এবং ব্যাক সাইডটাও হচ্ছে প্লাস্টিক দিয়ে বিল্ড করা। ভিডিওতে আগেই বলেছি, একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে মেমোরি কার্ডের স্লট, দুইটা ইউএসবি পোর্ট, ল্যাপটপটাকে চার্জিং দেওয়ার জন্য চার্জিং পোর্ট। চার্জার হিসেবে আমরা দিচ্ছি একদম এইচপির অরিজিনাল অথেন্টিক 65 ওয়াটের এইচপির চার্জার। এটা কিন্তু 100% অরিজিনাল চার্জার। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমরা একটু দেখি, HDMI port, type C Thunderbolt port এবং হেডফোন জ্যাক, এয়ার ভেন্টিলেটর, যেটার থেকে গরম বাতাসটা বের হয়। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি। ল্যাপটপটা আসলে কারা ইউজ করতে চান, এটার একটা বিষয় আছে। অনেক স্টুডেন্ট আছেন যারা একটু ফ্যাশনেবল টাইপের, অনেক আপুরা আছেন যারা একটু কালারিং চুজের ব্যাপারে একটু ইয়া চাচ্ছেন, যে আমরা একটা কালার চুজের একটা ব্যাপার চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। Professional graphics design, Photoshop, freelancing, outsourcing, বিশেষ করে AutoCAD, 3D Studio Max, 2D বা 3D টাইপের অ্যানিমেশন যারা কাজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,18,000 টাকা থেকে 25,000 টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা। গিফট হিসাবে থাকবে একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা অরিজিনাল ব্যাকপ্যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি প্যাভিলিয়নের x360 degree মোডে কনভার্টেবল একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি।
ওভারঅল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।